বিয়ে করলেই মিলবে ২৫ লাখ টাকা, আর প্রেম করতে গেলেই পকেটে আসবে ৪৩ হাজার। এমনকি প্রেমিকাকে নিয়ে কোথাও ঘুরতে যেতে চাইলে কিংবা রেস্টুরেন্টে ডিনার করতে চাইলে সে খরচও বহন করবে সরকার। শুনতে সিনেমার গল্প মনে হলেও বাস্তবেই অবিশ্বাস্য এই অফারটি দিচ্ছে উন্নত বিশ্বের দেশ দক্ষিণ কোরিয়া। কিন্তু ঠিক কী কারণে বিয়ে বা প্রেমের জন্য এত বড় প্রকল্প হাতে নিল দেশটির সরকার? সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে উঠে এসেছে দক্ষিণ কোরিয়ার এই ব্যতিক্রমী প্রকল্পের কথা। সরকারি এই কর্মসূচির আওতায় কোনো তরুণ তরুণী ডেটে গেলে বা প্রেম করলে তাদের প্রায় $৩৫০ প্রণোদনা দেওয়া হচ্ছে, বাংলাদেশি টাকায় যার পরিমাণ ৪২,০০০ টাকারও বেশি। এই অর্থ তারা খাবার, বিনোদন কিংবা একসঙ্গে কাটানোর সময়ের খরচ হিসাবে ব্যবহার করতে পারবেন। এমনকি ডেটিংয়ের সময় যদি উভয় পক্ষের অভিভাবকদের মধ্যে সাক্ষাৎ হয়ে যায়, তবে সেই খরচও বহন করবে সরকার। এই প্রেমকে যদি বিয়েতে রূপ দেওয়া যায়, তবে তার জন্য রয়েছে আরও বড় পুরস্কার, যার পরিমাণ ২৫ লাখ টাকা পর্যন্ত। এখানেই শেষ নয়, এই দম্পতির মাধ্যমে সন্তান জন্ম নিলেও দেওয়া হবে অতিরিক্ত সরকারি সুবিধা। কিন্তু ঠিক কী কারণে এত বিপুল পরিমাণ অর্থ খরচ করছে দেশটি? এর পেছনে লুকিয়ে আছে দক্ষিণ কোরিয়ার ভয়াবহ জনসংখ্যা সংকটের কথা। জীবনযাত্রার মানের দিক থেকে ঈর্ষণীয় পর্যায়ে থাকা দক্ষিণ কোরিয়ার জন্মহার বিশ্বের সর্বনিম্ন পর্যায়ে নেমে এসেছে। ২০২৩ সালের তথ্য অনুযায়ী কোরিয়ার প্রজনন হার দাঁড়িয়েছে মাত্র ০.৭২%, যার এর আগের বছর ছিল ০.৮১%। অর্থাৎ মাত্র এক বছরের ব্যবধানে জন্মহার কমেছে ৮%। কোরিয়ান তরুণ তরুণীদের মাঝে সাম্প্রতিক সময়ে বিয়ে ও সন্তান নেওয়ার আগ্রহ আশঙ্কাজনকভাবে কমে গেছে। এর কারণ হিসাবে বিশ্লেষকরা দীর্ঘ কর্মঘণ্টা, আকাশচুম্বী জীবনযাত্রার ব্যয় এবং ক্যারিয়ার নিয়ে অতিমাত্রার সচেতনতাকে দায়ী করছেন। ২০২৪ সালের সমীক্ষা বলছে, দেশটির এক তৃতীয়াংশ নারী বিয়ে করতে আগ্রহী নন, যার প্রধান কারণ হিসেবে ধরা হচ্ছে গৃহকর্মের প্রতি অনীহা এবং সন্তান লালন পালনের বাড়তি চাপ। তবে ৭০-এর দশকে এই দক্ষিণ কোরিয়ার দৃশ্যপট ছিল পুরোপুরি ভিন্ন। সে সময় এক একজন নারীর গড়ে ৪টি করে সন্তান ছিল, আর ৬০-এর দশকে এই সংখ্যা ছিল ৬। সে সময় জনসংখ্যা নিয়ন্ত্রণে সরকার কঠোর পরিকল্পনা হাতে নেয়, ফলে ক্রমে জনসংখ্যার হার কমতে শুরু করে। আর বর্তমানে তো পরিস্থিতি একদমই ঠিক উল্টো। দেশটিতে বয়স্ক মানুষের সংখ্যা হু হু করে বাড়ছে, অন্যদিকে কমছে কর্মক্ষম তরুণ সমাজ। বিশেষজ্ঞরা বলছেন, জনসংখ্যার এই সংকট কিংবা বিয়ের প্রতি অনাগ্রহ শুধু দক্ষিণ কোরিয়া নয়, বরং উন্নত বিশ্বের অনেক দেশের জন্য এখন এক অশনি সংকট হয়ে দাঁড়িয়েছে। News desk, Khaborwala.